হ্যালো এভরিওয়ান, আজ আমরা সুবীর দাস স্যারের বই থেকে শতকরা অধ্যায়ের কিছু সিলেক্টিভ অঙ্ক নিয়ে আলোচনা করব, যেগুলি SSC group CD, WBP, KP, SSC GD প্রভৃতি পরীক্ষার জন্য খুবই হেল্পফুল হবে। তো আজকের প্রথম প্রশ্ন দেখে নেওয়া যাক। বলা হয়েছে দুটি সংখ্যা তৃতীয় একটি সংখ্যা থেকে 20% ও 25% কম, প্রথম সংখ্যা থেকে দ্বিতীয় সংখ্যাটি কত কম? তো এই প্রশ্ন সমাধান করার জন্য ধরে নেওয়া যাক সংখ্যা তিনটি হলো এ, বি, সি। তৃতীয় সংখ্যাটিকে ধরে নেওয়া হোক 100%, তার থেকে প্রথম সংখ্যাটি কম 20%, তাহলে প্রথম সংখ্যাটি হবে 80%, দ্বিতীয় সংখ্যাটি 25% কম, তাহলে দ্বিতীয় সংখ্যাটি হবে 75%। এখন দেখা যাচ্ছে প্রথম সংখ্যা থেকে দ্বিতীয় সংখ্যাটি 5% কম। কতর মধ্যে 5 কম? না 80-র মধ্যে 5 কম। শতকরার জন্য ইন্টু 100। 0 0 কাটা যাক, 2 দিয়ে কাটলে 2 4 8, 2 5 10, তাহলে 5 5 25 বাই 4, মিশ্র ভগ্নাংশ করলে 6.1/4। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি। পরের প্রশ্ন দেখে নেওয়া যাক। বলা হয়েছে 75-এর সঙ্গে কোনো সংখ্যার 75% যোগ করলে উত্তর সেই সংখ্যাটি হয়, তাহলে সংখ্যাটি কত? বেশ, প্রশ্নটা একটা সমীকরণ গঠন করে নেওয়া যাক। বলা হয়েছে 75-এর সাথে কোনো সংখ্যার 75% যোগ করা হলো, তাহলে ধরে নিচ্ছি সংখ্যাটি হলো এক্স, তাহলে তার 75% হবে 75x by 100 সমান সমান সেই সংখ্যাটি পাবো, তাহলে এক্সকে আমরা ফিরে পাবো। বেশ, তাহলে এই প্রশ্নটা কীভাবে সমাধান করা যাবে দেখো, 75-এর সাথে 100 যদি আমরা যোগ করি, মানে এটা লসাগু করে যদি যোগ করি, তাহলে হবে 7500 যোগ 75x, 100-র সাথে এক্স এর গুণ করলে হবে 100x, তাহলে এটা হবে 7500 সমান 75% এইদিকে আছে, মানে 75x এদিকে আছে, ওইদিকে গেলে হবে 25x, কাটাকাটি করলে হবে 3, অর্থাৎ 300। তাহলে এক্স এর মান হলো 300। তাহলে সংখ্যাটি কত ছিল? সংখ্যাটি হলো 300। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন দেখে নেওয়া যাক। বলা হচ্ছে 160-এর 15% সঙ্গে কত যোগ করলে যোগফল 240 এর 25% এর সমান হবে? বেশ, 160-এর 15% সঙ্গে ধরে নিচ্ছি এক্স যোগ করতে হবে, তাহলে সেটা 240 এর 25% সমান হবে। যদি সমাধান করা যায়, একটা জিরো একটা জিরো কাটা, 5 দিয়ে কাটলে 5 3 15, 5 2 10, 2 8 16, তাহলে 24 প্লাস এক্স সমান, এদিকটা কাটলে 0 0 আউট, 5 2 10, 5 5 25, 2 12 24, তাহলে 12 5 60, এক্স সমান হবে 60 বিয়োগ 24, 4 আছে 10 6 3। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। পরের প্রশ্ন দেখে নেওয়া যাক। বলা হয়েছে একটি টিভির দাম 20% কমে গেল, তাহলে পূর্বের দামে ফিরে পেতে হলে নতুন দাম শতকরা কত বৃদ্ধি পেতে হবে? বেশ, 20% কমে গেল, ধরা যাক প্রথমে টিভিটির দাম ছিল 100%, তাহলে 20% কমে যাওয়ার পরে টিভিটির দাম হয় 80%। তাহলে 80% থেকে আবার যদি পূর্বের দামে ফিরে যেতে হয় তাহলে আরও কত বাড়াতে হচ্ছে? 20% বাড়াতে হচ্ছে। কত শতাংশের মধ্যে? না 80% মধ্যে। পার্সেন্টেজের জন্য ইন্টু 100, 20 4 80, 4 25 100, তাহলে কত শতাংশ বৃদ্ধি করতে হবে? 25% বৃদ্ধি করতে হয়ে যাবে। অপশন বি হবে এই প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন দেখে নেওয়া যাক। বাহ, খুব ভালো প্রশ্ন। চিনির মূল্য পরপর দুবার 20% ও 10% বৃদ্ধি পেলে মোটের ওপর শতকরা কত বৃদ্ধি পাবে? এই ধরনের প্রশ্নের ক্ষেত্রে আমরা সাকসেসিভ মেথডের প্রয়োগ করব। প্রথমে চিনির দাম বৃদ্ধি পেয়েছে 20%, তাহলে প্লাস 20, আবার বৃদ্ধি পেয়েছে 10%, প্লাস 10, প্লাসে প্লাসে প্লাস 20 ইন্টু 10 বাই 100, দুটো জিরো আউট, উপরে দুটো জিরো আউট, তাহলে 20 আর 10 হলো 30 যোগ 2 1 2 সমান 32%। তাহলে মোটের ওপর কত শতাংশ বৃদ্ধি পেয়েছে না 32%। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন দেখে নেওয়া যাক। বলা হয়েছে কয়লার দাম 20% বৃদ্ধি পাওয়ায় একটি পরিবার কয়লার ব্যবহার 20% কমিয়ে দেয়, তাহলে ওই পরিবারে কয়লার জন্য বরাদ্দ খরচ কত বাড়বে বা কমবে? বেশ, আগের মতোই প্রশ্নটা, প্রথমে বৃদ্ধি পেয়েছে তারপরে কমে গিয়েছে। কয়লার দাম বাড়ার সাথে ব্যবহারের সাথে এটা কোনো সমস্যা নেই, যেহেতু প্রথমে বৃদ্ধি পাচ্ছে তারপরে কমছে, এক্ষেত্রে আমরা সাকসেসিভ মেথড প্রয়োগ করতে পারি। তাহলে প্রথমে যেহেতু বৃদ্ধি পাচ্ছে তাই প্লাস 20, তারপরে কমছে মাইনাস 20, তারপর প্লাসের সাথে মাইনাসে মাইনাস 20 ইন্টু 20 বাই 100, দুটো জিরো আউট, দুটো জিরো আউট, প্লাস 20 মাইনাস 20 কেটে গেল, তাহলে মাইনাস 2 2 4। যেহেতু মাইনাস হয়েছে তাই ব্যবহার খরচ কত বাড়বে না কমবে? যেহেতু মাইনাসে আমাদের উত্তর পাচ্ছি তাহলে খরচ এখানে কমবে, 4% কমবে। পরবর্তী প্রশ্ন দেখে নেওয়া যাক। কোনো পরীক্ষায় 40% ইংরেজিতে, 30% গণিতে ফেল করলো, উভয় বিষয়ে 15% ফেল করলো, তাহলে শতকরা কতজন এই বিষয়ে পাস করলো? বা এই ধরনের প্রশ্নের ক্ষেত্রে আমরা খুব সহজেই করতে পারবো। তার জন্য আমরা এই সূত্র ঠিক না, এই মেথডটা প্রয়োগ করতে পারি, 100 minus x plus y minus z। এখানে যেটা দেওয়া থাকবে, যদি দুটোই ফেল থাকে এটাকেও কিন্তু আমরা ফেলে করব, যদি দুটোই পাশে থাকে এটাকেও তখন আমাদের পাশে করতে হবে। তাহলে 100 মাইনাস প্রথমে আছে 40, তারপরে আছে 30, তারপরে আছে মাইনাস 15। তাহলে 40 30 70, 100 মাইনাস 40 30 70 থেকে আমরা যদি 15 বিয়োগ করি তাহলে হয় 55। 55 100 থেকে 55 বিয়োগ করলে হবে 45। তাহলে উভয় বিষয়ে কতজন পাশ করলো? উভয় বিষয়ে পাশ করলো 45%। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন দেখে নেওয়া যাক। বলা হয়েছে একটি নির্বাচন ক্ষেত্রের 90% ভোটার ভোটদান করেন। যদি প্রদত্ত ভোটের 80% গ্রাহ্য হয় এবং বিজেতা গ্রাহ্য ভোটের 60% পান, এই 60% কত না এটা। এরকম প্রশ্নের ক্ষেত্রে আমরা খুব সহজেই সমীকরণ গঠন করতে পারি। বলা হয়েছে 90% ভোটদান করেন, তাহলে 90% মানে 90/100 ভোট দিয়েছে, ঠিক আছে। তার মধ্যে 80% গ্রাহ্য হয়, বেশ 80% গ্রাহ্য হয়, 80/100। তারপর বলা হয়েছে যে গ্রাহ্য ভোটের 60% ভোট পাওয়া যায়, 60/100 সমান এই সংখ্যাটা 64800। আমরা যদি কাটাকাটি করি, তিনটে জিরো আউট, একটা দুটো তিনটে, একটা দুটো তিনটে, 6 দিয়ে কাটলে 6 1 6 0, 6 8 48, দুটো 0। আবার যদি 9 দিয়ে কাটা যায়, 9 1 9, 18, 9 2 18, দুটো 0। 8 দিয়ে কাটলে 8 1 8, 8 5 40, একটা 0, তাহলে হয়ে যাচ্ছে 150, আর তিনটে 0 নিচে পড়ে আছে এটা। তাহলে অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন দেখে নেওয়া যাক। বলা হয়েছে এক ব্যক্তি প্রতি বছর তার আয়ের 20% সঞ্চয় করেন, তাহলে ব্যক্তিটির ইনকাম হচ্ছে 100%, তার মধ্যে তিনি সঞ্চয় করেন 20%, অর্থাৎ 20। যদি তার আয় প্রতি বছর 10% বৃদ্ধি পায়, তার আয় 10% বৃদ্ধি পাচ্ছে মানে হচ্ছে 100 থেকে 110, তাহলে তার প্রতি বছর সঞ্চয় শতকরা কত বৃদ্ধি পাবে? ব্যক্তিটি তার আয়ের 20% সঞ্চয় করেন, তাহলে 110-এর 20% কত হয় দেখে নেওয়া যাক। দুটো জিরো দুটো জিরো আউট, তাহলে হয় 11 দুয়ে 22। তাহলে 20 টাকার থেকে সেটা হয় 22 টাকা, বা 20 ইউনিট থেকে হয় 22 ইউনিট। তাহলে কত বাড়ছে? 2 টাকা বাড়ছে 20-র মধ্যে ইন্টু 100 শতকরার জন্য। একটা জিরো একটা জিরো কাটা, দুয়ে দুয়ে কাটা, তাহলে 10% তার সঞ্চয় শতকরা বৃদ্ধি পাচ্ছে। অপশন বি হলো এই প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন দেখে নেওয়া যাক। বলা হচ্ছে গমের দাম 20% কমে যাওয়ায় 1200 টাকায় 4 কেজি গম বেশি পাওয়া যায়, দাম কমার পরে 1 কেজি গমের দাম কত? খুব ভালো প্রশ্ন। এই প্রশ্নটা আমরা শতকরা হিসেবে কিভাবে করব দেখে নেওয়া যায়। 20% এর ভগ্নাংশ মান কত? 20% এর ভগ্নাংশ মান হলো 20/100 সমান 1/5। ঠিক আছে, তো এখানে আমরা প্রশ্নটা এভাবে লিখতে পারি যে 1200 টাকাতে গম পাওয়া যায় কত না 4 কেজি। এখন এখানে বলা হয়েছে দাম কমার পরে 1 কেজি গমের দাম কত। যখন পরে বলবে তখন আমরা ভগ্নাংশের এই নিচের সংখ্যাটা নিয়ে কাজ করব। তাহলে এখানে দাম কমার পরে বলেছে, তাই নিচে 5 রাখলাম। আমরা যদি কাটাকাটি করি 4 3 12, অর্থাৎ 303, 5 6 30, 60। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন দেখে নেওয়া যাক। বা বলা হয়েছে চিনির মূল্য 20% কমে যাওয়ায় 600 টাকায় 5 কেজি চিনি বেশি পাওয়া যায়। পূর্বে 1 কেজি চিনির মূল্য কত ছিল? আগেরটাতে ছিল পরে দাম কত হয়েছে, এখানে জানতে চেয়েছে আগে কত ছিল। একই রকম 20% এর ভগ্নাংশ মান কত? 20% এর ভগ্নাংশ মান 1/5। এখানে বলা হয়েছে 600 টাকাতে 5 কেজি চিনি বেশি পাওয়া যায়, তাই তো? দেখো, যেহেতু আগে পরে কত দাম হবে সেটা জানতে চেয়েছিল, তাই আমরা নিচের অংশটা নিয়ে কাজ করেছিলাম। এখানে জানতে চেয়েছে পূর্বে কত দাম ছিল, যেহেতু পূর্বে জানতে চেয়েছে তাই আমরা এই দুটো ডিফারেন্স নিয়ে কাজ করব। এই দুটো ডিফারেন্স কত না 4, তাহলে ইন্টু 4। আমরা যদি কাটাকাটি করি 5 12-তে 60, একটা 0, 4 3 12, অর্থাৎ 30। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন দেখে নেওয়া যাক। বলা হয়েছে এক ছাত্র 32% নম্বর পেয়ে 12 নম্বরের জন্য ফেল করলো, অপর ছাত্র 42% নাম্বার পেয়ে 28 নাম্বারের জন্য পাস করলো। পরীক্ষায় সর্বোচ্চ নাম্বার কত? বলা হয়েছে যে এক ছাত্র 32% পেয়েছে এবং সে 12 নাম্বার আরও তার দরকার ছিল, তবে সে পাশ করত। অপরদিকে একজন ছাত্র 42% পেয়েছে, সে কিনা 28% বেশি পেয়েছে, তাহলেই সে পাস করেছে। 28% বেশি পেয়েও সে পাস করেছে, তাহলে তার 28% মানে 28 নাম্বার না হলেও সে পাস করে যেত। দুটো পার্সেন্টেজের ডিফারেন্স হচ্ছে 32 এবং 42-এর হচ্ছে 10% এবং দুটো নাম্বারের ডিফারেন্স হচ্ছে 28 30 10 40। তাহলে 10%-এর মান যদি 40 হয় তাহলে 100% অর্থাৎ পরীক্ষা সর্বোচ্চ নাম্বারের মান হচ্ছে 400। অপশান বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন দেখে নেওয়া যাক। দেখো বলা হয়েছে কলকাতা থেকে বর্ধমানের বাস ও ট্রেন ভাড়ার অনুপাত 3:4। তাহলে বাস ভাড়া is to train ভাড়া বলা হয়েছে 3:4। তাহলে ধরে নিচ্ছি সংখ্যাগুলি হলো 300 ও 400। অনুপাত এবং সংখ্যা দুটো আলাদা বিষয়, তাই আমরা সংখ্যাগুলো ধরে নিলাম 300 এবং 400। ট্রেন ভাড়া 20% বৃদ্ধি পায়। ট্রেন ভাড়া 20%, 400-র 20% মানে 20/100, দুটো জিরো দুটো জিরো কাটা, তাহলে 80 টাকা বৃদ্ধি পায়। তাহলে এখন ভাড়াটা হচ্ছে কত? 480। আর ট্রেন ভাড়া বলেছে 10% বৃদ্ধি পায়, 310% হচ্ছে 30, তাহলে সংখ্যাটি হচ্ছে কত? 330। আমরা যদি কাটাকাটি করি, একটা জিরো একটা জিরো কাটা, 3 11 33, 3 16তে 48, 11:16। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন দেখে নেওয়া যাক। বলা হয়েছে একটি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য 50% কমে গেলে ক্ষেত্রফল কত কমে যাবে? দেখো যখন ক্ষেত্রফলের কথা বলা হবে আমরা জানি যে ক্ষেত্রফল হচ্ছে বাহু গুণিত বাহু, অর্থাৎ কি না ক্ষেত্রফলের একক হচ্ছে দুটো, মানে একক বলতে আমরা দুটো পাচ্ছি, ঠিক আছে, দুটো বাহুর এখানে কথা পাচ্ছি। যদি আয়তন বলতো তখন আমরা তিনটে বাহুর কথা পেতাম, মানে উচ্চতাটাও ধরতে হতো। তো এক্ষেত্রে যেহেতু দুবার 50% করে কমছে, মানে একটা বাহু 50% কমছে, অপর বাহুটাও 50% কমছে, তখন আমরা এক্ষেত্রে সাকসেসিভ মেথড ব্যবহার করতে পারি। তাহলে -50 -50 মাইনাসে মাইনাসে প্লাস 50 ইন্টু 50 বাই 100, দুটো জিরো দুটো জিরো কাটা, মাইনাস 50 মাইনাস 50 হয় মাইনাস 100, প্লাস 5 5 হয় 25, তাহলে আলটিমেটলি কত? -75। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন দেখে নেওয়া যাক। দেখো বলা হয়েছে 1000 নম্বরের কোনো পরীক্ষায় এ বি এর থেকে 20% বেশি পায়, বি সি এর থেকে 25% বেশি পায়। বেশ, তিনজন রয়েছে এ বি আর সি। বলা হয়েছে সি নম্বর পায় কত না 500, বি সি এর থেকে 25% বেশি পায়, তাহলে 500 থেকে 25% বেশি পাচ্ছে কে না বি। 500 থেকে 25% বেশি মানে হচ্ছে 625। এবং বলেছে এ বি এর থেকে আরও 20% বেশি পায়, তাহলে 625-এর থেকে আরও 20% বেশি মানে হচ্ছে এ পায় 750। ঠিক আছে, এখন বলেছে তাহলে এ কত শতাংশ নাম্বার পায়? মোট তো 1000 নাম্বারের পরীক্ষা, তার মধ্যে এ পায় 750 পার্সেন্টেজের জন্য ইন্টু 100, দুটো জিরো দুটো জিরো কাটা, একটা জিরো একটা জিরো কাটা, তাহলে এ পায় 75% নাম্বার। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন দেখে নেওয়া যাক। বলা হয়েছে একটি শহরের মোট জনসংখ্যার 40% অশিক্ষিত এবং 60% গরিব। ধনীদের মধ্যে 10% অশিক্ষিত হলে অশিক্ষিত গরিব লোকের সংখ্যা কত? বেশ, দেখো এখানে আমরা মোট জনসংখ্যাটা ধরে নিচ্ছি 100 ইউনিটের। ঠিক আছে, এই 100 ইউনিটের মধ্যে 40% হচ্ছে অশিক্ষিত, এটা হচ্ছে অশিক্ষিত, অশিক্ষিত হচ্ছে 40% এবং 60% হচ্ছে গরিব। ঠিক আছে, এবার বলেছে ধনীদের মধ্যে 10% অশিক্ষিত। ধনীদের মধ্যে 10% অশিক্ষিত মানে এই অশিক্ষিতের মধ্যে 10% হচ্ছে ধনী, তাহলে 40-এর 10% কত না 4 জন বা 4 ইউনিট। ঠিক আছে, এই 4 জন হচ্ছে ধনী এবং অশিক্ষিত।
ঠিক আছে, তাহলে ধনীদের মধ্যে যদি 4 জন অশিক্ষিত হয় তাহলে বাকি অশিক্ষিত কারা? না গরিবরা। বাকি অশিক্ষিত কত? 40-এর মধ্যে 4 জন চলে গেল মানে 36 ইউনিট, তাই তো? এখন বলেছে না অশিক্ষিত গরিব লোকের শতকরা কত রয়েছে, তাহলে মোট গরিব লোক কত? 60%, এবং এটা হচ্ছে অশিক্ষিত গরিব। তাহলে 36 যদি গরিব হয় 60-এর মধ্যে শতকরা ইন্টু 100, একটা জিরো একটা জিরো কাটা, 6 6 36, তাহলে 60% হচ্ছে অশিক্ষিত গরিব। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন দেখে নেওয়া যাক। বলা হয়েছে একটি বৃত্তের ব্যাসার্ধ 1% বৃদ্ধি পেলে ক্ষেত্রফল কত বৃদ্ধি পাবে? একই রকম প্রশ্ন, ক্ষেত্রফল হচ্ছে দুটো ইউনিটে, তাহলে 1% করে বৃদ্ধি পাচ্ছে, তাহলে প্রথমটা বৃদ্ধি পাচ্ছে +1, তারপরে আবার বৃদ্ধি পাচ্ছে +1, তারপরে প্লাসে প্লাসে প্লাস, উপরে 1 গুণিত 1 নিচে 100, 1 আর একে কত? 2, প্লাস 1 আর একে 2, সরি 1 একে 1, দুটো 0, তাহলে 0.01। ফাইনাল অ্যান্সার কত? 2.01, 2.01। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন দেখে নেওয়া যাক। বলা হচ্ছে একটি সংখ্যাকে 112 বাড়ানো হলে পরিবর্তিত সংখ্যাটি প্রথম সংখ্যাটির 170% হয়, তাহলে সংখ্যাটি কত? তাহলে ধরে নিচ্ছি সংখ্যাটি প্রথমে ছিল এক্স, তাকে যদি আমরা 112 বাড়িয়ে দিই তাহলে সংখ্যাটি হয় প্রথম সংখ্যাটি অর্থাৎ এক্স এর 170%, তাহলে 170 এক্স বাই 100, তাই তো? আমরা যদি কোনাকুনি গুণ করি তাহলে হয় 100 এক্স প্লাস 1200 সমান 170 এক্স, দুটো ডিফারেন্স কত? 70 এক্স, 70 এক্স সমান 11200, একটা জিরো একটা জিরো কাটা, 7 দিয়ে কাটলে 7 1 7, 7 6 42, একটা শূন্য, তাহলে এক্স এর মান কত হয়ে যাচ্ছে? এক্স এর মান হয়ে যাচ্ছে 160। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন দেখে নেওয়া যাক। বলা হয়েছে এ এর আয় 5%, বি এর আয়ের 15% এর সমান, আবার বি এর আয়ের 10% সি এর আয়ের 20% সমান। যদি সি এর আয় 2000 টাকা হয় তাহলে তিনজনের মোট আয় কত টাকা? তো দেখো এই প্রশ্নটা আমরা এভাবে সমাধান করতে পারি যে এ এর আয়ের 5%, তাহলে এ এর আয়ের 5% সমান বি এর আয়ের 15% সমান। পার্সেন্টেজ পার্সেন্টেজ কাটা যাবে, তাই আর লিখলাম না। 5 দিয়ে কাটলে 5 3 15, তাহলে এ বাই বি সমান 3/1। আবার বলা হয়েছে না বি এর আয়ের 10% সি এর আয়ের 20% সমান। বি এর আয়ের 10% সমান সি এর আয়ের 20% সমান, সি এর আয়ের 20% সমান। কাটাকাটি করলে বি বাই সি সমান হয় 2/1। এখানে একবার বি এর আয় 1, এখানে একবার বি এর আয় 2, তাহলে দুটোকে সমান করার জন্য আমরা এটাকে 2 দিয়ে যদি গুণ করে দিই তাহলে হবে 2 3 6 আর 2 1 2। তাহলে দেখো এখানেও বি এর আয় সমান হয়ে গেল, এখানেও বি এর আয় সমান হয়ে গেল। তাহলে এ বি সি কত হচ্ছে? এ বি সি হচ্ছে 6:2:1, তাই তো? এই একের মান বলে দেওয়া হয়েছে প্রশ্নে 2000 টাকা, একের মান হচ্ছে 2000 টাকা। তাহলে 1 ইউনিট সমান যদি 2000 টাকা হয়, মোট কত? 6 আর 3 9 ইউনিট। 9 ইউনিটের মান কত হয়ে যাবে? 18,000 টাকা। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন দেখে নেওয়া যাক। বলা হয়েছে একটি শহরের জনসংখ্যা প্রতি বছর 5% করে বৃদ্ধি পায়, বর্তমান জনসংখ্যা 16,000 হলে 2 বছর পর জনসংখ্যা কত হবে? তাহলে বর্তমান জনসংখ্যা হচ্ছে 16,000, প্রতি বছর 5% করে বৃদ্ধি পায়, তাহলে পরের বছর হবে 105, পার্সেন্টেজের জন্য নিচে 100, আবার পরের বছর হবে 105, পার্সেন্টেজের জন্য 100, তিনটে জিরো, তিনটে জিরো আউট, 5 দিয়ে কাটলে 5 2 10, 5 2 10, 5 1 5, 2 দিয়ে কাটলে 2 8 16, 105 ইন্টু 21 8 হয় 168, গুণ করলে বেরোবে 17640। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। শতকরা অধ্যায় থেকে এই 20টি প্রশ্ন নিয়ে আলোচনা করা হলো। প্রশ্নগুলি এবং তার সমাধান যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।